কথা নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটা কুরবানির যোগ্য একটা গরু ক্রয় করা হয়েছে, সেটা গাভিন কেনা পরীক্ষা করে নিলাম। আমাদের এই যে গরুটা যারা কুরবানি দিচ্ছে এই সব ভাগরা। আসলে এই যে গরুগুলো যারা বিশেষ করে মেয়ে গরু কেনে, বকনা গাভী, তাদের জন্য খুবই দরকার গরু হচ্ছে চেক আপ করা। কারণ আমরা ইতিপূর্বে কিন্তু দুই বছর আগে আমরা ঠিক এই খামারির একটা গরু এরকম ক্রয় করে, সেটা নতুন বকনা। এখন কেউ কেউ বলে এটা গাভীন, কেউ বলে গাভীন না। তো উনি আমাকে ফোন দেয়, আমরা সেই গরুটা চেক আপ করি। আমি তখন আমার হচ্ছে চেক আপটা ছিল আনুমানিক, আমি চেক আপ করে বলছিলাম যে এটা সম্ভবত দেড় মাস গাভীন আছে। তা আমি ওইটা আরও শিওর হওয়ার জন্য আমাদের উপজেলা প্রাণী সম্পদ কৃত্রিম প্রজনন সম্প্রসারণ অফিসার আলাস মোহাম্মদ আমিনুল ইসলামকে ওনাকে জানাই যে উনি ওনার কাছ থেকে আপনি লাস্ট একটু পরীক্ষা করে নেন। তবে আমি যে রিপোর্টটা দিলাম ওইটা আপনি ওনাকে আগে বলবেন পরে বলবেন, উনি কি জানায় সেটা উনি জানা দরকার। তা ঠিক তথাপি সেভাবেই উনি কাজটা করে, ওনাকে ডেকে নিয়ে আসে। উনিও ঠিকই বলে যে এটা দেড় মাসের মতন গাভীন। দেখ ঠিক এবারও ওনারা আবার একটি বকনা কিনেছে। বকনা গরুগুলো সাধারণত সুবিধা হয় কি, এটা হলো সাধারণত গাভী টাভি বা বকনা এগুলো ইনসান মানুষ কম ইউজ করে, এবং পাশাপাশি যারা ষাঁড় গরু কিনে তাদের যারা খামারি তাদের অনেকের উদ্দেশ্য থাকে যে দ্রুত হৃষ্টপুষ্ট করবো। তারা অনেক ভিটামিন ইঞ্জেকশন করে, অনেক ধরনের ওষুধ খাওয়ায়, ফিট টিট খাওয়ায়। কিন্তু যারা এই যে গাভী বা বকনা পোষে তাদের আশা থাকে যে হয় সে বাচ্চা দেবে, না হলে ও ষাঁড় হিসেবে বা মাংস হিসেবে একসময় বিক্রি করবে। এই জন্য তারা এই ধরনের ওষুধের চিকিৎসায় যায় না। এতে সুবিধা হয় কি, যারা এই মাংসটা খাবে তারা ওই যে স্টেরয়েড বা হরমোন বা ভিটামিন দেওয়া গরুর মাংস খেলো না, তারা পিওর মাংস খেলো একটা।
জি, ঠিক ঠিক ঠিক।
এবং যারা এই মাংসগুলো যাদেরকে কুরবানির জন্য যে মিসকিন ভাগ আত্মীয় ভাগ যাদেরকে দেওয়া হবে তারাও একটা নিরাপদ মাংস পাবে।
মাংস খেলে আমরা করাই করি।
এই উদ্দেশ্যে তারা এইগুলো প্রায় যে গাভী বা বকনা ক্রয় করে। তা আমরা এই খামারি কাছে শুনবো ওনার ইতিপূর্বে যে গরুটি আমরা চেক আপ দিয়েছিলাম সেটা কয় মাসের গাভীন গরু চেক আপ দিয়েছিলাম সেটা উনি বলবেন, এবং আমাদের এই চেক আপের রেজাল্টটা উনি কেমন সন্তুষ্ট সেটাও একটু বলবেন প্লিজ। রহিম ভাই ওনার কাছে কাছে নিয়ে এসো একটু, আপনি বলেন দেখি।
আমরা ভাই আগে আবার আমাদের একটা গাভী এরকম কিনছিলাম বকনা, তা সেটাও এরকম বলছিল ভাই যে তিন দেড় মাস পেটে বাচ্চা আছে, কিন্তু শিওর হয়ে আমরা সেটা পরবর্তীতে আবার একটা গরু কিনেছি, সেটাও রেজাল্ট ভালো হয়েছিল, মানে বাচ্চা পেটে ছিল, সেই গরুটাও আমরা ভালো বাড়ি রেখে হৃষ্টপুষ্ট করে তার একটা বাচ্চাও হয়েছে বাড়িতে। আর এটাও আবার এটা গরু কিনে আমরা আবার এটাও চেক আপ করে নিয়েছি, এটাও বলছে যে এটা বাচ্চা কাচ্চা নেই, এটা খুব ভালো সুন্দর পরিবেশ আছে, কুরবানির জন্য উপযুক্ত হবে ইনশাআল্লাহ।
তাহলে আমরা যেটা